মনে মনে কয়েকটা দৃশ্য কল্পনা করুন। প্রথম দৃশ্য, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, শুধু আপনি একা নন, ব্যস্ত রাস্তা দিয়ে আপনার মতো অনেকেই যাচ্ছেন। বেশিরভাগ মানুষ যাচ্ছেন হয় সাইকেলে বা বাইকে বা ফোর হুইলারে, কিছু মানুষ হেঁটে যাচ্ছেন। স্বাভাবিক একটা দৃশ্য। তো সেই স্বাভাবিক দৃশ্যপটে দেখা গেল রাস্তার মাঝখানে একটা ইটের টুকরো বা বড় পাথরের টুকরো পড়ে রয়েছে। প্রত্যেকে তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন অথবা কেউ কেউ আদপেই খেয়াল করছেন না। হঠাৎ দেখলেন একজন মানুষ বাইক থেকে নেমে বা সাইকেল থেকে নেমে অথবা হেঁটে যেতে যেতে তিনি ওই পাথরের টুকরোটাকে রাস্তার একপাশে সরিয়ে রাখলেন। তারপরে তিনি আবার নিজের গন্তব্যে চলতে থাকলেন। আপনি দেখলেন, একটু অবাক হলেন এবং ভালোও লাগলো। দ্বিতীয় দৃশ্য, আপনি কল্পনা করুন যাচ্ছেন বাইকে করে, হঠাৎ করে দেখলেন যে রাস্তায় আরেকজন বাইকারের সাইডের স্ট্যান্ডটা কিন্তু তোলা হয়নি। অন্যমনস্কতার কারণে উনি সাইড স্ট্যান্ডে যখন গাড়ি রেখেছিলেন তারপরে গাড়ি তুলেছেন, কিন্তু স্ট্যান্ডটা তুলতে ভুলে গেছেন। এবং এই যে সাইড স্ট্যান্ড না তোলার ব্যাপারটা, যে কোনো মুহূর্তে আমরা যারা বাইক চালাই তারা জানি টার্ন নিতে করে আমরা বিপদে পড়তে পারি এবং সেই বিপদ কখনো কখনো প্রাণঘাতীও হতে পারে। আপনি যখন করলেন কি, ওনাকে হাত নেড়ে ডাকলেন বা আওয়াজ দিলেন এবং তিনি যখন ফিরে তাকালেন আপনি ইঙ্গিতে দেখালেন যে সাইড স্ট্যান্ডটা তোলা হয়নি। উনি প্রথমে একটু চমকে গেলেন, তারপর সাইড স্ট্যান্ডটা পা দিয়ে তুললেন এবং আপনার উদ্দেশ্যে একটা কৃতজ্ঞতাপূর্ণ হাসি হাসলেন। আপনার ভালো লাগলো। দৃশ্য তিন, আচ্ছা কল্পনা করুন আপনি বাইকে করে যাচ্ছেন কিংবা সাইকেলে করে যাচ্ছেন। একজন মানুষ, বৃদ্ধ মানুষ, তিনি রাস্তা পার হবেন, তিনি ইতস্তত করছেন বা রাস্তার ওপরেও চলে এসছেন। আপনি ওখানে দুটো কাজ করতে পারেন। প্রচণ্ড হর্ন দিতে দিতে বা বেল বাজাতে বাজাতে লোকটাকে হতচকিত করে হয় রাস্তার পাশে সরিয়ে দিয়ে অথবা তাকে রাস্তার মাঝখানে স্থানুবাদ দাঁড় করিয়ে দিয়ে আপনি আপনার মতো করে চলে যেতে পারেন। অথবা আপনি আরেকটা কাজও পারতে পারেন, সেটা হচ্ছে একটুক্ষণ পাঁচ সেকেন্ড গতিটাকে স্লো করে বা কখনো একটু দাঁড়িয়ে গিয়ে ওই বৃদ্ধ বা বৃদ্ধাকে রাস্তা পার হতে সুযোগ করে দিলেন। এই যে ছোট ছোট কাজগুলো, এই ছোট ছোট কাজগুলোর নাম কি? এর কোনো নাম সে অর্থে হয় কি? হ্যাঁ, একটাই নাম হয়, সেটা হচ্ছে ভালো কাজ। এই প্রতিদিনের যে ছোট ছোট কাজগুলো, এই কাজগুলো দেখবেন আপনি দু এক সপ্তাহ পরে বা কয়েকদিন পরে নিজেই ভুলে গেছেন, এগুলো আমাদের মনে থাকে না। এই কাজগুলোকে বলা হয় little nameless acts of goodness and kindness. এই কাজগুলো যারা করেন তারা কিন্তু বিশাল কিছু নাম কামাবেন, সবাই তা নিয়ে ধন্য ধন্য করবে, পেপারে ছবি বেরোবে, বা এই সমস্ত কোনো কিছু না ভেবেই কাজগুলো করেন। এই কাজগুলো করার পরে তাদের মনে একটা আনন্দ হয়। শুধু তাই নয়, এই কাজগুলোর একটা কিন্তু সামাজিক দিকও রয়েছে। ওই কাজটা যিনি করছেন তিনি কিন্তু কারোর মনোযোগের অপেক্ষা না করেই কাজটা করেন, কিন্তু সেই কাজটা যদি কেউ একটু খেয়াল করেন বা একাধিকজন সেই কাজটা খেয়াল করতেই পারেন, তার মধ্যে যদি কিছু শতাংশ মানুষও উৎসাহিত হন ওই ধরনের কাজ করতে, তাহলে এই কাজের একটা লং লাস্টিং এবং একটা ওয়াইড ইম্প্যাক্ট থাকে। এটা অনেককে উৎসাহিত করে এই ধরনের ছোট ছোট কাজগুলো, যেগুলো প্রতিদিন আমাদের অনেকের জীবনে অনেক গুরুত্বপূর্ণ চেঞ্জ আনতে পারে, অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে, সেই ধরনের কাজে উৎসাহিত করে এই সমস্ত little nameless acts of goodness and kindness. এইরকম কাজগুলো হয়তো ছোট, কিন্তু এর ইম্প্যাক্ট বিরাট। আপনি রাস্তায় যেতে যেতে দেখলেন পেছনে বসা কোনো ভদ্রমহিলার ওড়না বা কোনো শাড়ির আঁচল এতটাই ঝুলছে যে কোনো মুহূর্তে চাকায় জড়িয়ে যেতে পারে। দেখতে পেলেন একটা মানুষ হেঁটে যাচ্ছে, তার পকেট থেকে হয়তো কোনো কারণে পকেটে ফুটো ছিল, কিছু টাকা পড়ে গেল, বা হয়তো ব্যাগ থেকে ব্যাগে কোনো চেন আটকানো নেই, কোনো কাগজ উড়ে বেরিয়ে আসতে পারে। এই যে ছোট ছোট পরিস্থিতিতে আপনি কিন্তু ওই মানুষটার হেল্প হ্যান্ড হয়ে দাঁড়ালেন, অ্যাসিস্ট্যান্স হয়ে দাঁড়ালেন। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আদৌ ছোট নয়, এটা অনেক অনেক বড়। যদি এগুলো করে থাকেন আপনাকে বুক ভরা কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। আর যদি নাও করে থাকেন, আজ থেকেই শুরু করুন না, তাহলে দেখবেন অদ্ভুত এক আনন্দ পাচ্ছেন এবং এই ছোট ছোট কাজগুলো অনেক বড় একটা সামাজিক পরিবর্তন আনছে। ধন্যবাদ।